একদা দূর কোন রাজ্যে ছিল এক রহস্যময় নীল বন। এই বনের গভীরে বাস করত নীলপরি। তার ডানায় ছিল আকাশের নীল রং, চোখে ছিল গভীর রহস্য। নীলপরীর কাজ ছিল রাতের আঁধারে বনে আলো ছড়ানো, ফুলেদের হাসি ফিরিয়ে আনা। সে ছিল সকলের প্রিয়, কিন্তু তার হৃদয় ছিল এক অজানা শূন্যতা। সে জানত তার জন্মের সাথে জড়িয়ে আছে এক গোপন রহস্য। নীলবনের পাশেই ছিল রাজ্য রত্নপুর। সেই রাজ্যের রাজকন্যা চন্দ্রমল্লিকা ছিল অপরূপ সুন্দরী, কিন্তু জন্ম থেকে সে ছিল অভিশপ্ত। রাজপ্রাসাদের কেউ জানত না কেন চন্দ্রমল্লিকা দিনের আলোয় বাইরে যেতে পারে না, কেন তার হাসি কেবল রাতের অন্ধকারে ফোটে। রাজারানী শত চেষ্টা করেও অভিশাপের কারণ খুঁজে পাননি। এক রাতে রাজকন্যা চন্দ্রমল্লিকা চুপি চুপি প্রাসাদের বাগানে গেল। হঠাৎ সে দেখতে পেল বনের দিক থেকে এক অপূর্ব নীল আলো ছুটে আসছে। আলোটা কাছে আসতেই সে দেখতে পেল নীলপরীকে। প্রথম দেখাতেই দুজনের মধ্যে এক অদ্ভুত বন্ধন তৈরি হল। চন্দ্রমল্লিকা তার দুঃখের কথা খুলে বলল, আমি দিনের আলোয় যেতে পারি না, রাতে কেবল বাঁচি। কেউ জানে না কেন আমার জীবন এভাবে আটকে আছে। নীলপরি মনোযোগ দিয়ে শুনল, তারপর বলল, তোমার অভিশাপের রহস্য আমি জানি। বহু বছর আগে এই বনের এক পরীকে রাজপ্রাসাদের এক জাদুকর বন্দী করেছিল। সেই পরীর কান্নায় এই বনে জন্ম নিয়েছিলাম আমি। আর তোমার জন্মের রাতেই সেই পরীর অভিশাপ পড়েছিল রাজবংশের উপর। চন্দ্রমল্লিকা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তবে কি আমার মুক্তি নেই? নীলপরি মৃদু হেসে বলল, আছে, কিন্তু তার জন্য তোমাকে সাহসী হতে হবে। তোমার হৃদয়ে যদি সত্যির কারো ভালোবাসা থাকে, যদি তুমি কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করতে পারো, তবে অভিশাপ ভেঙে যাবে। এরপর থেকে চন্দ্রমল্লিকা প্রতি রাতে বনের প্রাণীদের সাহায্য করতে লাগল। সে আহত পাখিকে সেবা করত, শুকিয়ে যাওয়া ফুলে জল দিত, পথহারা খরগোশকে বাড়ি পৌঁছে দিত। ধীরে ধীরে তার অন্তরে জন্ম নিল নিঃস্বার্থ ভালোবাসা। একদিন গভীর রাতে রাজপ্রাসাদের কাছে আগুন লেগে যায়। সবাই আতঙ্কে ছোটাছুটি করছে। তখন চন্দ্রমল্লিকা নিজের জীবন বিপন্ন করে এক ছোট্ট ছেলেকে আগুন থেকে উদ্ধার করে।
সেই মুহূর্তে আকাশে বজ্রপাতের মতো আলো ঝলসে ওঠে, আর চন্দ্রমল্লিকার গলার চারপাশে থাকা কালো দাগ মিলিয়ে যায়। নীলপরি এসে বলল, তুমি পেরেছ চন্দ্রমল্লিকা। তোমার নিঃস্বার্থ ভালোবাসা আর সাহস অভিশাপকে ভেঙে দিয়েছে। এখন থেকে তুমি দিনের আলোয় হাঁটতে পারবে, হাসতে পারবে, বাঁচতে পারবে। রাজ্য জুড়ে আনন্দের বন্যা বয়ে গেল। রাজা রানী খুশিতে কেঁদে ফেললেন। চন্দ্রমল্লিকা নীলপরীকে জড়িয়ে ধরে বলল, তুমি না এলে আমি কখনো মুক্তি পেতাম না। নীলপরি মৃদু হেসে বলল, তোমার হৃদয়ের আলোই আমার ডানায় নতুন রং এনেছে। এখন থেকে আমাদের বন্ধুত্ব অমলিন থাকবে।
স্বরে বিস্ময় ফুটিয়ে এরপর থেকে চন্দ্রমল্লিকা আর নীলপরি একসাথে রাজ্য আর বনকে রক্ষা করত, ভালোবাসা ছড়াত। রত্নপুরের রাজ্য আর নীলবন দুটোই হয়ে উঠল সুখ, শান্তি আর জাদুর এক অনন্য জগৎ।